আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভিডিও করার সময় হয় না আমার, যার কারণে রাত্রেবেলায় ভিডিওটা বানাইতে বাধ্য হইলাম। তো যে কথাটা বলতে আসলাম সেটা হচ্ছে যে ফেসবুকে অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে আমাদের লাজ শরম আমাদের কিছুই নাই, আমরা যখন যেটা ইচ্ছা সেটাই ফেসবুকে আপলোড করতেছি বা দেখাইতেছি মানুষকে। আসলে এটা লজ্জা শরম না থাকাটাই দরকার, আর আমি চাই না লজ্জা শরম থাকার দরকার আছে। কারণ আমরা ফেসবুকে কাজ করি, আমরা চুরি করি না, আমরা চামারি করি না, আমরা লিগেল যেটা আছে সেটা দেখানোর চেষ্টা করি, মানুষের সাথে কমিউনিকেশন রাখার চেষ্টা করি। এখন সবাই যে ভালো বলবে এমনও কোনো কথা না। আমার এখানে একটা জব করি, ঠিক আছে, এখানে একটা চাকরি করি। এখানে যদি আমার খারাপ কোনো চাকরি করি বা খারাপ কিছু বলি, আপনাদেরকে যদি বোকাবাধ্য করি, তাহলে কিন্তু ফেসবুক এটা আমাদের পানিশমেন্ট দিবে, যার কারণে আমাদের কোনো সুযোগ নাই এই বোকাবাধ্য বা কাউকে হিও করে কথা বলার, সেই সুযোগটা আমাদের নাই। এই জায়গা থেকে আমরা তো অনেক জিনিস শিখছি। তো সেখানে আমাদের হয়তো অনেকের ভুল হয়, কথা বলতে পারে না, ক্যামেরার সামনে আসলে ভালো উপস্থাপনা করতে পারে না। যেমন আমি সবসময় একটু নার্ভাস ফিল করি, একটা লজ্জা লাগে যে আমি কীভাবে উপস্থাপনা করব, কী বা বলবো, কে বা কী ভাববো, এটা নিয়ে আমার কাছে খুব সংশয় হয়। কিন্তু তারপরও যতটুকু সম্ভব আমি ভিডিও করার চেষ্টা করি। আমারটা নিয়ে আমি নিজেই একা একাই ভিডিও করি, যার কারণে আমার ইনকামটা কিন্তু খুব সীমিত হয়। আমার যে অনেক ইনকাম হয় তা না, আমি জব করি, আমার যেমন হাজিরা হয় ওই হাজিরা অনুযায়ী কিন্তু আমাকে ফেসবুক আমাকে পেমেন্ট করে। তো এখন আমাকে কে কী বললো ওইটা তো আমার মেন ফ্যাক্ট না। আমার বিষয় হচ্ছে আমি চাকরি করি, এখানে আমার লাজ শরম থাকলে হবে না। যতটুকু আছে ওটুকু না থাকলেই হয়তো ভালো হবে, তাহলে হয়তো বা আমার ইনকামটা অনেক বেশি হবে, কারণ আমি ঠিকমতো প্রেজেন্টেশন করতে পারবো, ঠিক আছে, যার কারণে আমার ইনকামটাও বাড়বে। সেইটাও আস্তে আস্তে ধীরে ধীরে আমিও চেষ্টা করব। তো যারা নতুন তাদেরকে বলুম যে ভাই আপনারা ক্যামেরার সামনে আইসা মোটামুটি ভালো একটা গেট আপ নিয়ে কথাবার্তা বলবেন, আমার মতো তুকুবুকু করবেন না। আমি কথা বলার সময় কিন্তু আমি এলোমেলো হয়ে যাই, ঠিক আছে, যার কারণে আমার ভিডিওগুলো ভালো হয় না। তারপরে একবার নর্মাল একটা মোবাইল দিয়ে আমি শ্যুটগুলো করি, যার কারণে সুন্দর ভিডিও হয় না। আর আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজে নিজে আমারটা আমি শ্যুট নেই, যার কারণে একটু একটু উল্টাপাল্টা হয়ে যায়। আমার কোনো আইফোন টাইফোন কিচ্ছু নাই, তো আমি গরিব মানুষ ভাই, যার কারণে আমি মোটামুটি নর্মাল সেট দিয়েই কন্টেন্ট তৈরি করি। আর যাদের ভালো লাগে তারা দেখে, যাদের ভালো লাগে না তারা দেখে না। কিন্তু লজ্জা শরম থাকতেই হবে এমন কোনো কথা না, এটা প্ল্যাটফর্ম ভাই, ঠিক আছে? কাউকে তো আর খুব খারাপ কিছু বলতেছি না, লজ্জা শরম তো ওইটা রেখে লাভ নেই। তবে হ্যাঁ, ভিডিওর সামনে, ক্যামেরার সামনে আসলে একটু সংকুচিত হয়, নিজেকে একটু লাজুক লাজুক মনে হয়, কারণ কথা বলার স্ক্রিপ্ট সব কিছু এলোমেলো হয়ে যায়, এটা স্বাভাবিক। তো যেদিনকা আমি দেখবো যে আমার এগুলো সব ঠিক হয়ে গেছে গা, ওদিন থেকে আমার ইনকামটা আরও বেশি দ্বিগুণ হবে, ঠিক আছে? তো এখন বর্তমানে মেসেজ দিতে চাই সবাইকে যে মোটামুটি যতটুকু আমি পেমেন্ট পাই আলহামদুলিল্লাহ, কিন্তু লজ্জা না থাকলে কিন্তু আরও বেশি পেমেন্ট পাইতে পারি আমি, ঠিক আছে? আমার কথা, স্টাইল, আমার চলাফেরা সব কিছু যদি মিলে যদি ভালোভাবে আমি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আমার ভালো টাকাই একটা অ্যামাউন্ট পাবো আমি ফেসবুক থেকে। তাইলে আসলে লজ্জাটা রাখতে নাই, ঠিক আছে? কে কী বললো এটা দেখে লাভ নাই, ঠিক আছে? নতুনদেরকে বলবো সবাই কন্টিনিউ ভিডিও করে যান। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।